আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বিকালবেলা আমি কি তৈরি করেছি, আমি মা মেয়ের জন্য চা তৈরি করব এবং ছেলের জন্য তৈরি করব মজাদার ঝালমুড়ি। তো চাটা মশলাদার ক্যারামেল চা আজকে তৈরি করব। চা তো আপনারা সবাই বানান, তো আজকে আমি যেভাবে তৈরি করি ঠিক সেভাবে তৈরি করে দেখবেন, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে এই চাটা খেলে, ক্লান্ত ক্লান্তি দূর হয়ে যাবে এবং সুন্দর একটা স্মেল আসবে। এবং যে ঝালমুড়িটা আমি তৈরি করব দোকানের মামাদের থেকে অনেক বেশি মজার হবে ঝালমুড়ি। কেন বলছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি এই ঝালমুড়িতে আমি ব্যবহার করব আমার হাতের তৈরি ঝালমুড়ি মশলা, তাই মজাটা বেশি হবে। তো আমি এখন একটা শুকনা প্যানে নিয়ে নিলাম দুই চামচ চা পাতি এবং তিন চামচ চিনি। তো আমি বড় কাপের দুই কাপ আমি চা বানাবো, তাই এখানে চিনি পরিমাণ একটু বাড়িয়ে নিলাম। এখন এটাকে রোস্ট করে নেব ভেজে, এবং তারপর ক্যারামেল আকার যখন আসবে চিনিটা গলে, দেখুন আমি নেড়ে চেড়ে ক্যারামেল করে নিচ্ছি চিনিটাকে এবং চা পাতা একসাথে। এই অবস্থায় দিয়ে দিব আমি দুই কাপ পানি। আমি এই কাপেরই দুই কাপ চা বানাবো। দিয়ে দিলাম এক টুকরা তেজপাতা, সামান্য এক টুকরা আদা আমি থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, এবং দিয়ে দিলাম এক টুকরা দারুচিনি, একটা লং, একটা এলাচ। এটা মশলা প্লাস ক্যারামেল চা, এটা ফ্লেভারটা এত সুন্দর হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা চা প্রেমী, চা ছাড়া যাদের একদমই চলে না, তারা এই চাটা অবশ্যই ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম এক কাপ দুধ। তো আমি বলেছি আমি দুই কাপ চা বানাবো, যেহেতু আমরা এখন তিন কাপ হয়ে গেল। এটা অনবরত জাল করে করে যখন দুই কাপ অবস্থায় আসবে তখনই এই চাটা তৈরি হয়ে যাবে। এটাই একদম পারফেক্ট চা। এখন নেড়ে চেড়ে এটাকে অনবরত জাল করে নিয়েছি, আমার চাটা হয়ে গিয়েছে দেখুন। এখন আমি চাটা কাপে ঢেলে নিয়েছি। দুই কাপ চা হয়েছে আমার, দেখুন মাশাআল্লাহ, এটা খেলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। এখন আমি তৈরি করব মজাদার ঝালমুড়ি। দোকানে মামাদের মতো ঝালমুড়ি তৈরি করব, তবে খেতে কোনো অংশে কম মজা হবে না। দেখুন আমি একটা ছোট বয়েমে নিয়ে নিলাম মুড়ি, তার ভিতরে দিয়ে দিলাম চানাচুর। এখন আমি এই সমস্ত উপকরণ দিয়ে দিব। কি কি নিয়েছি দেখুন, আমি লেবুটাকে কুচি করে নিয়েছি, লেবুর রসটা সহ কুচি করেছি, লেবুর খোসা দিয়ে দিলাম, বোম্বাই মরিচ এবং কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। দোকানের মামারা যে যে আইটেম দিয়ে মুড়ি মাখায় আমি ঠিক সেই সেই আইটেমগুলো দিব। দিয়ে দিচ্ছি শসা কুচি, শসাটা আমি একটু পরিমাণে কমিয়ে নিব, এবং দিয়ে দিব ধনে পাতা কুচি। তো ধনিয়া পাতাটা ফ্লেভারটা অনেক বাড়িয়ে দিবে এবং বোম্বাই মরিচ যেটা নাগা মরিচ সেটাও ঘ্রাণটা ফ্লেভারটা বাড়িয়ে দিবে। এখন দিয়ে দিলাম আমার সেই আমার হাতের মজাদার ঝালমুড়ি মশলা, আমি যেটা ঘরে তৈরি করেছি। এই রেসিপিটি আছে, আপনারা দেখে নেবেন। এই অবস্থা আমি একটু দিয়ে দেব সামান্য লবণ, একটুখানি লেবুর রস।
এবং ছোলা সিদ্ধ, ছোলাটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ ছোলা দিয়ে দিলাম। এখন এটাকে আবার ঝেঁকে ঝেঁকে দোকানে মামাদের মতো একদম মিশিয়ে নিব। দেখুন আমার মুড়িটা কতটা মজা এবং কতটা পারফেক্ট হয়েছে। দোকানে মামাদের থেকে কোনো অংশে কম না, কারণ মামাদের যে সিক্রেট মশলা দিয়ে তারা ঝালমুড়ি তৈরি করে, আমি ঠিক সেই সিক্রেট মশলাটা আমি ঘরে তৈরি করেছি। তাই আমার এই ঝালমুড়িটা খুবই মজাদার, খুবই টেস্টি এবং ঝাল ঝাল ঝালমুড়ি খেতে কার না ভালো লাগে। তো সন্ধ্যার সময় ছেলের জন্য ঝালমুড়ি এবং আমাদের মা মেয়ের জন্য আমরা তৈরি করেছি চা। তো দেখুন আমি এখন ছেলের জন্য ঝালমুড়ি যেহেতু খাবে, সেহেতু ঝালমুড়ির জন্য একটা লেবু পানি তৈরি করব। প্রথমে ছোট্ট একটা গ্লাসে লেবু দিয়ে দিলাম, পানি, তারপর লেবু। এখন দিয়ে দিলাম সামান্য গোলমরিচ এবং সামান্য বিট লবণ। এখন লেবু পানিটা তৈরি হয়ে গেল। কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। দেখুন ঝালমুড়ির সাথে লেবুর পানি, ঠান্ডা ঠান্ডা লেবু পানি খুবই মজার। এবং আমাদের মজাদার চা, সেই মশলা চা, যেটা সন্ধ্যার সময় না খেলে একদমই আমাদের ক্লান্তি দূর হয় না। আমি বাখরখানির সাথে চা খাবো এবং ছেলে ঝালমুড়ির সাথে লেবু পানি খাবে। ওকে, আল্লাহ হাফেজ। Thanks for watching.